সেই দিনের কথা ভুলবি কি রে হায় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
তো আজকে ফাইনালি আদ্রিকের ফোর্থ বার্থডে, আর কালকে বাবা মার অ্যানিভার্সারি গেছে। তো এই রান্নাবান্না করছি আমি, খুব একটা বেশি রান্নাবান্না করছি না। ও যে কটা জিনিস পছন্দ করে দুটো তিনটে আইটেম জাস্ট, নিয়মের যেটুকানি আর কি নিয়ম কাজ, ওই আমরা দেখেছি আমাদের মাদের ওই বীজের সংখ্যায় ভাজা দিত, আর একটু দুপুরবেলা একটু মাংস করবো ওর জন্য, আর একটু ডাল করবো। আর কালকে বাবাদের অ্যানিভার্সারি যে ছিল কিছুই করতে পারিনি অ্যাকচুয়ালি। বেশ কয়েকদিন ধরে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি খুব একটা ভিডিও ফিডিও করতে পারছি না, ব্লগও দিতে পারছি না। বাবা মা দুজনেই খুব অসুস্থ। তো আজকে বিকালবেলা আমরা দুটো মিলিয়ে একটা একটু সেলিব্রেশন করে তারা যাতে একটু আনন্দ পায় ওই জন্যই সেলিব্রেশনটা করা। তো ওই দুজনের জন্য একটু হয় স্বল্প আয়োজন, মানে এদিকে আদ্রিকের জন্য আর এদিকে বাবা মার জন্য। তো দুটো মিলিয়ে আজকে ওই কাকু পিসিরা আসবে, একটু সন্ধ্যাবেলা একটা গেট টুগেদারের প্ল্যান করেছি। বাড়িতেই সব কিছু করছি, রান্না বান্না সব কিছু যতটা পারছি আর কি আমি সিম্পল পদে আর কি। তো আমরা জানি না যে নেক্সট ইয়ার কে কোথায় থাকবে, কতটা কি সেলিব্রেট করতে পারবো না পারবো। এই জন্য এই বছরটা মানে কারোরই হয়তো মন ভালো নেই, দুজনেই যেহেতু বাবা মা অসুস্থ, আমাদের কারোরও মন ভালো নেই, আমরাও ভীষণভাবে ভেঙে পড়েছি। তো একটু চাই যা তারা যাতে আনন্দ করুক, আর আমরাও তাদেরকে হাসি খুশিভাবে জীবনটা দিতে চাই আর কি। তো ওই জন্যই এইটুখানি করা। কি দিয়েছে পিসি? পিসি নিয়ে গেছিলো, পিসি পিসি গিফট দিয়েছে আদ্রিকের বার্থডের জন্য। পিসি নিয়ে গেছিলো, ওকে নিয়ে গিয়ে। আবার এটা তো ছিলই, আর এটা কি এনেছিস? গিটার? বাবা, গিটার বাজাবি তুই তো। গিটার আলা। এই বুনু ঘুমাচ্ছে কিন্তু, এদিকে আয়।
লাইট দিয়ে নাও।
খা, খাচ্ছিস? কি খাচ্ছিস? আলু ভাজা?
এটা একটা মিষ্টি দই দিতে পারতে।
খা, বেগুন ভাজা দিয়ে মাখিয়ে নে। ওটা ফেলে দাও, ওটা বেগুন ভাজার ইসেরটা, হ্যাঁ ফেলে দাও। এটা দুই হাত দিয়ে কেউ খায়? ওটা ফেলে দাও সাইড দিয়ে। মাখিয়ে দেবো আমি, মাখিয়ে দেবো।
অনেক কষ্ট করে তো অপারেশন করেছে।
মাইক্রো মাইক্রো করলো, মাইক্রো।
কু এইখানে কু রাখবে কিনা দেখ।
অফিস ব্যাগ পড়ে আছে মেয়ের।
ও রাখবে না নে। এ
কাকিমা দেরি হবে নাকি? মেয়ের আর ইসের অ্যানিভার্সারি না, এটা ওদিকে দিলি না কেন?
না, সবে উল্টো হয়ে যায়।
আমি শালটা পরিয়ে দিইনি, তারপর দিয়ে মালাটা তাহলে রাখি।
হ্যাঁ হ্যাঁ
আর
শাল কিসের জন্য হয়? শাল পরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আর
শাল দিল গিফট বাবাকে।
না, পড়ে থাকবে না।
পড়বে, পড়ে থাকলে
পড়ে থাকবে কেন? পড়বা।
পড়বে।
আগে সোয়েটার পরে এই পরে আছে।
হ্যাঁ, ওই সোয়েটারটা পরবেন।
কত শাল দেয় না এই সেটে?
আর এবার শালটা পুরো পরে থাকবে।
হ্যাঁ, পরবেন, সকালবেলা ঠান্ডা থাকে তো পরবেন। ফেলে রেখে কি করবেন? পরতে তো হবে।
ঝামেলা করবে না।
দু হাতে ধর আপনি।
বরযাত্রী যাবো না?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কালিদার বাড়ি।
চাপ চাপ।
বিয়ে বাড়ির সাজটা কিন্তু হয়নি ঠিক, আর একটু সাজ দরকার ছিল।
ঠিক আছে, এখন
হালকা হালকা সাজে এখন।
মালাটা পরিয়ে দে, ফটোটা ভালো।
না না না, এটা শাড়ি আনতে চেয়েছিলাম, আমি ভাবলাম যে এটা তাও পড়তে পারবো।
তুই এদিকে আয়, এদিকে আয়।
আর শাড়ি পরতে পারবে না।
নাইটি দিয়েছি, হাউস কোট দিয়েছি, পরবে এটা। আমি
পরে বসো।
আর পর্দা এটা আপনারা দুজনা মিলে খাবেন।
কি রে?
খাবার এনেছে।
ওই ছবিটা নিয়েছিস?
আর বর্দার এই ফটোটা দেখ কত সুন্দর, দেখ এলিগেন্ট ফটো না এটা? এই ফটোটা দেখেন, চিনতে পারছেন?
ও সেই ভাই বোনের ওই ছবিগুলো।
আমিও এই ছবিটা
এখন চোখে বাবাটাকে দেখতে পান তো?
হ্যাঁ।
এই সব
Having an elder brother like you at our family is a gift. We have always respect for what you are. We are so proud to have you in our life. Hope blessings will be always with us. You have been a inspiration, inspiration, and we are a grateful. So we are so grateful for your wisdom, king kindness, Strength and uncountable support mean everything to us.
হয়েছে না লেখাটা? আমি এটা পুরো নিজে লিখে আমি এটাকে এই এই ফটোটা আমার এত ভালো লেগেছে, এই ফটোটা ভীষণ। দেখ এই ফটোটা ভালো না ফটো, এলিগেন্ট ফটো।
সকালবেলা উঠে এটা হচ্ছে মর্নিং টি উইথ
হ্যাঁ
বিস্কুট,
দুজনে মিলে খাবে কাল থেকে।
বসা ছবি তুলি।
আর ওরা সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে।
না ওরাও খাবে, এটা তো শুধু বর্দাটা খেয়ে শেষ করতে পারবে।
মালাটা পরিয়ে দে না, তো একটু ভালো লাগবে।
ওটা
পড়িয়ে দাও,
বাবাকে পরিয়ে দাও।
বেরিয়ে যাচ্ছে।
দাও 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 দাও।
একসাথে যেতে
হ্যাঁ।
একসাথে যেন যেতে পারি আমরা, একসাথে যেতে পারি।
এ বাবা, এসব কি কথা বলছেন নিজেরা করে? আমরা যেন একসঙ্গে যেতে পারি।
হ্যাঁ সেটা ঠিক আছে, ঠিক আছে, সেই উইশটাই যেন হয়, একজন যায় একজন, খুব পেইনফুল এটা।
হ্যাঁ, একসঙ্গেই যাবে। হ্যাঁ, আমরা সেটাই।
ঠিকই ঠিকই বলে, আমরাও মন থেকে চাই গেলে দুজনে একসঙ্গে। ঠিকই, হ্যাঁ একসঙ্গেই ভালো।
না, একসঙ্গেই ঠিক আছে।
জানে তো, আমরা ভাবলেও তো হবে না, মানে ইচ্ছেটা তো থাকতে হবে।
থাকো যে কদিন তোমার
ঠিকই বলেছে, যে যা যেটা হবে সেটাই হবে, ইচ্ছে থাকলে তো হবে না। হ্যাঁ।
এই যে আসো, তোমাকে পড়িয়ে দিই।
ওর আছে, ওর আলাদা আছে, ওটা তোমরাই পড়ো।
এই ফটো তুমি
ঢুকিয়ে দিবি।
আম্মা তুমি ঘরে যাও মা।
রেডি।
আছি।
ও- ওদেরকে ওই ওদেরকে
আরে হ্যাপি
হ্যাপি বার্থডে না, অ্যানিভার্সারি।
Happy anniversary.
একটা গান চালিয়ে দিতাম।
হ্যাপি অ্যানিভার্সারি।
ছবি তোলো।
শেষ তো গান গাই, শেষ গান গাই।
এটা এসে চালিয়ে দে না।
বাবাকে খাইয়ে দাও।
ওটা চালিয়ে দে।
আমাকে আমাকে দাও, আমাকে দাও।
একবার এরকম করেছিল, নিজে খেয়ে নিয়েছিল। হ্যাঁ,
আগে খাওয়া থেকে
নিজে খেয়ে নিয়েছে। ভেঙে যাবে গুবলু।
দাদুকে একটু খাই দিই।
গুবলু দাদাকে খাই দাও, দাদাকে খাই দাও।
বড্ডি আমাদের ওই গানটা এই পুরোনো সেদিনের কথা। হ্যাঁ, এই তুমিও গাইবে।
ওদের আসতে আর দেরি। বাবা কিরে জেমস,
এবার এবার কার অ্যানিভার্সারি?
এবার বাদ দে, বাদ দে।
বউকে নিয়ে অ্যানিভার্সারি হবে, নিয়ে আয়।
এ বউ বোনকে না বলছে, বউকে, বউকে বল, তুমি তো আমার বউ, বল তুমি আমার বউ। ওই দেখো, ওই দেখো, কুকু হাততালি দিচ্ছে।
আরে বাবারে বাবারে, দারুণ দারুণ।
এদিকে সাহেবদের মতো কেক কাটবি, আবার মালাও পরবি।
বাবা।
দেশলাই আছে নিচে, দেশলাই আছে।
এটা হচ্ছে ওই অ্যাংলো, অ্যাংলো লুক, অ্যাংলো। কিরে তুই জেমস গুলো তুলে খেয়ে নিলি নাকি?
পিকুর বেলা দিয়েছিল কে, ওটা কই?
ওই তো দিয়েছে। হাততালি হাততালি হাততালি। ও ভয় পাচ্ছে।
Happy birthday to
কি ওর নাম কি?
Adrik, Adrik.
Happy
birthday to Adrik. Happy.
দাও সে মিলিয়ে দাও।
এ এ এ দেখো জ্বলে ঠলে না যায়।
Happy birthday to you.
বাবা কতগুলো এনেছে, চারখানা।
বাহ, কি সুন্দর হয়েছে। বাবা এবার সরো।
হুম, বাবা সামনে চলে আসছো।
দেখো
না এবার ফু দাও আগে।
আগে ফু দিয়ে নেবা, তারপরে কেক কাটবি। নেবা আগে সব কটা
একটা একটা করে দেবো।
চলো হাততালি হাততালি হাততালি। Happy birthday. ও নিজে নিজের জন্মদিন। Day to you, happy birthday to you, happy birthday dear Adrik.
Happy birthday.
ও ভাবছি কি হচ্ছে। কু হাততালি, কু হাততালি। ও নিজে নিজেই খাবে, ও আর ওয়েট করবে না। মনুকে দে, অতটা কাটতে হবে না।
কাটে না, নষ্ট হয়ে যাবে কেকটা।
দাঁড়া দাঁড়া, ওই যে ও হাততালি দিচ্ছে, কু হাততালি দিচ্ছে।
আমি মোবাইলটা কোথায় আমার?
চলো চলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেরিয়ে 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 দাঁড়াও।
নাও নাও নাও,
নে, যে দাদা দিচ্ছে নে।
Thank you বলো।
Thank you বল। আর এত ক্যাডবেরি মুখে ভর্তি, thank you বলবে কি?
উলুদা উলুদা উলুদা।
আচ্ছা আসো।
এই উলু দাও, উলু দাও। আর টুপি পরতে হবে না।
প্রণাম করো ঠাকুমা, দাদুকে প্রণাম করো। বলো, বিদ্যা বুদ্ধিটা দিয়ে দিও বলো, আর বাকি সব আমি নিজে শিখে নেবো।
হ্যাঁ, দাদার মতো পড়াশোনা হবে।
হ্যাঁ সেটাই।
সব আছে, তুই খা, যে যেটা দিচ্ছে ওটাই খা।
একটু খেয়ে দাও।
যা।
গুড বয়, আদি খুব ভালো ছেলে।
এ ভালো হয়েছে খেতে।
তুই দাঁড়িয়ে থাক,
তুই দাঁড়িয়ে থাক, সবাই দেবে।
তুই দাঁড়িয়ে থাক।
উলু দাও, উলু দাও।
দাঁড়াও দাঁড়াও, সবাই দিচ্ছে, দাঁড়াও।
সবাই দিচ্ছে, দাঁড়া।
ও পিকুর মতো রে, সবই খাচ্ছে রে, থামছে না।
আমার দরকারটা কি?
পিকু
দরকার নেই তো আমার।
পিকু যখন বলে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি আর খাওয়াবে না, বলেনি কিন্তু একবার
খেয়েই যাচ্ছিল। ওই খাবার জিনিস মিস করা নিয়ে।
এক্সপার্ট পুরো উলু দেওয়ার।
এ বড় কাকিমা মিস করে গেল সব।
হ্যাঁ, কি আসবে না নাকি? কে? এই যে বড় বড় ইয়ে বড় মালতী।
বড় কাকিমা। তুমি করো, উলু দাও।
যাও তুমি দাও, তুমি মা দাও।
দাও দাও, সুমি দাও।
তুমি দাও, আমি তুলে দিবি।
যাও বাবা মা আগে।
যাও তুমি দিয়ে দাও।
এটা আমার ভিডিওটার মতো হয়ে আছে।
দাঁড়া, দাঁড়া, পায়েস খাও, পায়েস।
বেশ উলুর ডেপথ আছে।
সেই দিনের কথা ভুলবি কি রে হায় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আর সেই দিনের কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আয় একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি পুকুরের তলায়। মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়? আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সেই চোখের।
দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়। উনি তখন আমাকে সব হাটগুলোর কথা বলছিল।
ইস, কি নোংরামো করছে। ওটা ফেটে যাবে এক্ষুনি, ওটা ফাটাচ্ছিস তো ফেটে যাবে, ফেটে যাবে, দাঁত দিয়ে ফুটো হয়ে যাবে, আর কিচ্ছু হবে না, ঘেটে যাচ্ছে।